হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কোথায় যাচ্ছি বন্ধুরা মায়ের সাথে আমি, তো দেখতে থাকো বুঝতে পারবে তো কোথায় যাচ্ছি। তো মায়ের সাথে বেরিয়ে পড়েছি আমি, আর আমার ভাই আছে, আমি আছি, মা আছি। আর এই যে মন্দিরে, এটা হলো হনুমান মন্দির, আর এখানে রাম লক্ষ্মণ সীতা আছে। তো পুজো আছে আজকে মঙ্গলবার। তো <clears throat> আমরা বেরিয়ে পড়েছি, আর এই রাস্তা যেতে যেতে ঠাকুরের মন্দির দেখালাম তোমাদের। আর সবাই প্রণাম করো, আমিও প্রণাম করি। সবাই ঠাকুরকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক, আমাদের পরিবার ভালো থাকে, সবাই ভালো থাকে, প্রার্থনা করি এটাই। তো বেরিয়ে পড়লাম ওখান থেকে, ঠাকুরের মন্দির থেকে। আর এখনও চলে এসেছি। এই যে দেখো বন্ধুরা, তোমাদের এখানেই নিয়ে এসেছি। দেখো ফ্রিজের দোকানে এসেছি আমরা। তো মা ফ্রিজ নিবে একটা বলছে, তাই ভাবলাম যাই। মাকে বললাম আমি যাব না, তো নিয়ে আসবে। তো আমি যখন এসেছি তোমাদেরকে একটু শেয়ার করে দেখাবো না, তাই কখনো হয়?
পিছন ক্যামেরা
তো চলে এসেছি। আর এই যে মা কি ফ্রিজ নিবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কোন ফ্রিজটা ভালো, তোমরা বলো তো বন্ধুরা কমেন্ট করে সব থেকে কোনটা ভালো লাগছে।
মাইকে হবে না, মাইকে হবে না।
ঝটপট কমেন্ট করো তো দেখি কার কোনটা চয়েস হচ্ছে। তো এগুলো সব এলজি, তো আমার এলজি কোম্পানির ফ্রিজ নিবো, আমার বাড়িতেও আছে।
কতক্ষণ শেষ লাগাতে ঘরের ভিতরে ফ্যান দেওয়া আছে।
আর মাকে এটাই নিবার, বড় এসেছে সাথে, বড় ডিউটিতে আছে, তো ওকে ডেকে নিয়েছি, ও চলে এসেছে। আর এই যে ভাইও আছে, তো ভাইয়ের খুব ইচ্ছে ফ্রিজ নেওয়ার একটা, তো নেবে অনেকদিন থেকেই বলছে নেবে নেবে, তো নেওয়া হচ্ছে না।
ভালো লাগছে আমার কালারটা, পিঙ্ক আছে, পিঙ্ক।
তো যাই হোক একটা পছন্দ করতে হবে, তো তোমরাও পছন্দ করো বন্ধুরা, আমরা আমরাও করে নিই। তো ঘোরাঘুরি তো খুব করছি, দেখছি কি নিব বুঝতে পারছি না। তো কোনটা ভালো হবে, ছোট নিব, সিঙ্গেল ডোর নিব না ডবল ডোর নিব, এটাই বুঝতে পারছি না। তো এই যেখানে ডবল ডোরগুলোও আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তো কোনটা ভালো লাগছে দেখো বন্ধুরা। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এলজি আছে,
আর সবাই কিন্তু <clears throat> like করবে বন্ধুরা, কমেন্ট করবে অবশ্যই।
ফ্রিজ
তো এই যে ফাইনালি এই ফ্রিজটা আমরা নিয়েছি, এই পছন্দ হয়েছে মায়ের খুব, আর আমারও তো খুব পছন্দ এটা।
ফ্রিজটা নেওয়া হচ্ছে, মা নিবে বলছে।
আর এই কালারটাও আমার খুব পছন্দ, একদম ফেভারিট কালার আমার এটা। তো এই যে এই ফ্রিজটা আমাদের পছন্দ হয়ে গেছে, আর ডবল ডোরে নিয়েছি, আর এটা এলজি, আর এটা ইনভার্টারে চলবে। আর এই ফ্রিজটা আমাদের ফাইনালি একদম নেওয়া হয়ে গেল আর কি, পেমেন্টও করা হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে বন্ধুরা, কমেন্ট করবে। তোমাদেরকে তো বললাম বারবার করে, আর বলতে হবে না আশা করি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। আর এখন আমাদের নেওয়া হয়ে গেছে ফ্রিজটা, এবার আমি বাড়ি চলে যাব। আর মারা চলে গেছে, আর মারা চলে গেলো বাড়ি, আর আমরা চলে আসছি বাড়ি। তো আমি আর মিমি বাড়িতে চলে আসলাম। আর আমরা একা একা চলে আসছি, কী করবো ভালো লাগছে না, সবাই একসাথে গেলাম। আর আসার সময় দেখো না বন্ধুরা একা একা হয়ে গেছি। তো মিমি আর আমি চলে আসছি, আর কিছু করার নেই। তো এদিকে রাত্রি অনেক হয়ে গেছে, তো মিমির বাবার এখনও ডিউটি শেষ হয়নি, নাহলে ওর সাথেই চলে আসতাম। তো একটু কিছুদিন দেরি আছে, তো ভাবলাম থাক থেকে লাভ নাই, তো চলে এসেছি বন্ধুরা। তোমরা তোমাদেরকে টাটা। এই যে মুখের অবস্থাটা দেখছো বন্ধুরা, বাড়ি পৌঁছে গেছি আর আমি পুরো ঘেমে গেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি।
আর সবাই ভালো থেকো তাহলে, টাটা, শুভরাত্রি। আর দেখো আমার মেয়েটাকে একটু দেখে নাও, বাড়িতে এসে ও নিজের মতো করে খেলা করছে আবার। তো অনেক রাত্রি হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। বাই বাই, আবার পরে দেখা হবে, টাটা।